8ই আগস্ট 2024, কলকাতার এক হসপিটাল যার নাম R G kar medical college, chest medical department post graduate trainee doctor. সেদিন তার নাইট শিফট ছিল। রাতের বেলা তার মায়ের কল আসে, কারণ মেয়ে কী করছে, খেয়েছে কি না, সব কিছু খবর নেওয়ার জন্য। মেয়ে তার মাকে বলে, আমি একদম ঠিক আছি, একদম চিন্তা করো না। মা তার মেয়ের সাথে কথা বলে এক শান্তির নিঃশ্বাস নেয় যে হ্যাঁ, মেয়ে ঠিক আছে। কিন্তু তার মা কি জানতো যে তার মেয়ের সাথে সেদিন কথা বলা একদম লাস্ট। তারপর আসে 9ই আগস্ট। সকালবেলায় হসপিটাল থেকে কল যায় তার মায়ের কাছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে। কথাটা শুনে মায়ের হাত থেকে আতঙ্কে মোবাইল পড়ে যায় এবং কেঁদে কেঁদে অবস্থা পুরো খারাপ হয়ে যায় এবং ভাবে যে আমি তো মেয়ের সাথে রাতের বেলায় কথা বলে রাখলাম, সব ঠিকঠাকই ছিল, তাহলে কি এমন ঘটনা ঘটলো আমার মেয়ের সাথে? তারপর ধীরে ধীরে পুরো দেশে খবরটা পুরো ছড়িয়ে পড়ে। সব নার্স, ডাক্তার এবং সাধারণ মানুষ সব প্রোটেস্ট করছিল এবং আওয়াজ উঠাচ্ছিল, কারণ মেয়েটির যে লাশ ছিল এতটা ভয়ঙ্কর অবস্থা যে কি বলবো তোমাদের। শরীরে এমন কোনো অঙ্গ নেই যে ক্ষতবিক্ষত হয়নি, পুরো শরীরে দাঁতের কামড় লেগে রয়েছে এবং গলা টিপেও তাকে হত্যা করা হয়েছিল। তাহলে একবার ভেবে দেখো তো যে এমন ডাক্তার যার সাথে কারুর কোনো শত্রুতা ছিল না। চলো ভালো করে জানি এই কেসের পেছনে কি রহস্য। আগের দিন রাতে মানে 8ই আগস্ট মায়ের সাথে কথা বলে হসপিটালে রাউন্ড মারতে গেছিল পেশেন্ট সব কেমন আছে দেখার জন্য। এসব করতে করতে রাত 2টা বেজে যায়। তখনও তার খাওয়া দাওয়া হয়নি। তখন সে অনলাইন খাবার অর্ডার করে জুনিয়রদের সাথে বসে খেয়ে নেয়। খাওয়া দাওয়ার পরে রেস্ট করার জন্য এক সেমিনার রুমে গিয়ে রেস্ট করে, কারণ কন্টিনিউ 36 ঘন্টা ডিউটি করে খুব টায়ার্ড হয়ে পড়ছিল মেয়েটি। কিন্তু কেউ জানতে পারে না যে সেই রাতে তার সাথে ঠিক কী হয়েছিল। সকাল হবার পর তার ডেড বডি সেই সেমিনার রুমের মধ্যেই পাওয়া যায়, যা এতটা ভয়ঙ্কর খতরনাক অবস্থায় তা আপনাদের কি বলে বোঝাবো। এবং সব কিছু যাচ করে জানা যায় যে এটা কোনো একজনের কাজ নয়, কমসে কম 4-5 জন মিলে ধর্ষণ করে তারপরে মার্ডার করা হয়েছে এবং এটাও জানা যায় যে মার্ডার করার পরেও তাকে রেপ করা হয়েছে। মেয়েটির পরিবার কাঁদতে কাঁদতে জানায় যে আমার একমাত্র মেয়ে, আমার জীবনে যত পুঁজি ছিল অনেক কষ্ট করে আমি মেয়েকে পড়িয়েছিলাম, কিন্তু আজ এই দিন দেখতে হবে এটা কোনোদিন কেউ আশা করিনি। তাহলে একবার ভাবুন তো, কথাগুলো খুব কষ্টকর না? কেউ কোনোদিন তার শত্রুর সাথেও এরকম অবস্থা কেউ কোনোদিন করবে না। এরা সবাই মিলে যে মেয়েটির সাথে এতটা অত্যাচার করেছে, তাহলে একবার ভেবে দেখুন তো, আমরা যারা সাধারণ মানুষ, আমরা ভগবানের পরের স্থান ডাক্তারকেই মানি। যেখানে ডাক্তারই নিরাপদ নেই, আমরা সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকব? আমাদের কিছু হয়ে গেলেই আমরা আগে ছুটে যাই হসপিটালে। তাহলে একটা হসপিটালের ডাক্তারের সাথে যদি এরকম ঘটে, আমরা তো সাধারণ মানুষ, তাহলে আমাদের সাথে কি ঘটবে?